দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি গুলে মাছের ঝাল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয় এবং খুব উপকার। অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটাকে দেখা মাত্রই কেউ স্কিপ করবেন না। এটা অনেকটা সাপের মতো দেখতে মাছটা। তো এই মাছটার নাম হচ্ছে চেঙ্গো গুলে। এই গুলে মাছটা কিন্তু খুবই উপকারিতা। এই মাছটা খেলে কিন্তু শরীরে রক্ত হয়, অ্যানিমিয়া পেশেন্টদের খাওয়াটা খুবই প্রয়োজন, এছাড়াও মেয়েদের খাওয়াটা কিন্তু খুবই উপকারী। তো এই মাছটাকে আমি কেটে নেব। কাটার পদ্ধতিটা আপনাদের অতি অবশ্যই দেখাবো। আর এই ভিডিওটা স্টার্ট করার আগে আপনাদের কাছে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে আছেন। তো দেখুন, এই মাছগুলো দেখতে অনেকটাই মানে সাপের মতো, কিন্তু ঘেন্না পাওয়ার কিছু নেই। মাছটার মাথাটাকে কেটে বাদ দিয়ে দিতে হয় এবং যেমন যেমন মাছ কাটে পাখনা কেটে ফেলে দেয়, তেমনই কিন্তু মাছটাকে কাটতে হয়। আমি কিন্তু এটা দু টুকরো করে করে কেটে নেব এবং পেটের যে ময়লাগুলো, ওগুলো যদি আপনারা মাথাটা কেটে ফেলার পরে বার করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অতি অবশ্যই দু টুকরো করে নিয়েও বার করে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি প্রথমে মাথাটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার যে ময়লাগুলো রয়েছে ময়লাগুলোকে আমি বার করে দেব। যতটা পারবো যদি বার করতে পারি ঠিক আছে, আর নাহলে পেটটা কেটেই আমি বার করে নেব। তাই এখানে আমি যে পাখনাটা রয়েছে পাখনাগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, দু টুকরো করে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে মাছগুলোকে, যেমন মাছ ভাজে সেইভাবেই ভেজে নিতে হবে এবং মাছ ভাজাগুলো কিন্তু গোটা গোটাই হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মাছ ভাজাগুলো প্রায় হয়ে এসছে, আমি এগুলোকে তুলে নেব। আবারও কড়াইতে তেল রয়েছে, আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে কিন্তু আমি তুলে নেব। যেমন মাছ ভাজে সেইভাবেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো এখানে আমি কড়াইতে তেল ছিল, আরও প্রায় এক চা চামচ মতো তেল দিয়ে আমি একটা গোটা টমেটোকে কুচো করে রেখেছিলাম, সেটাকে এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা একটু গলে গেলেই এখানে আমি দিয়ে দেব একটা চামচ সর্ষে পেস্ট, একটা চামচ কাঁচা লঙ্কা পেস্ট। এখানে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। আমি যে মশলাগুলো বললাম সর্ষে আর কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম লো ফ্লেমে রেখে এটা নাড়াচাড়াটা করে নেবেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি জল ঢেলে দিচ্ছি। খুব অল্প পরিমাণে জল দেব, খুব বেশি জল দেব না। তো জল দিয়ে দিচ্ছি। গুলে মাছের ঝোলটা খেলে বেশি উপকার, তবে আমি ঝাল করছি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে ঝোল, যে ঝালের ঝোলটা রয়েছে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম, ওই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝালটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবারে এটাকে বোলের মধ্যে তুলে নেব। অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু খেতে একেবারে মাছের মতনই এবং খুব উপকারী একটা মাছ, ঠিক আছে। মানুষ কিন্তু উপকারী জিনিসটাই পছন্দ করে না, যেহেতু তাকে দেখতে ভালো হয় না। তো যে উপকার করে তাকে কিন্তু দেখতে সুন্দর হতে হবে, এর কোনো কথা নেই। তো দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি চিংড়ি গুলে মাছের ঝাল রেসিপি। এটা খেতে অসাধারণ হয়, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।